ভীনদেইশা_মাইয়া আমি আইসি নদিয়ার বাজারে, সুদূর জলপাইগুড়ির থাইকা। হ্যাঁ বন্ধুরা, এটা বাস্তব সত্যি, আমি জলপাইগুড়ির মেয়ে। তো ভেবেছিলাম নদিয়া নবদ্বীপ ধাম, আমাকে কেউ সহজভাবে অ্যাকসেপ্ট করে নেয়নি। এত অভিযোগ, এত অভিযোগ, এত অভিযোগ, এত অভিযোগ, এত অভিযোগ, মানে আমি নিজেকেই প্রশ্ন করে নিজে উত্তর পাই না। দেখো, লোকের দোকানে কাজ করতাম, সেলাইয়ের কাজ, নিজে দোকান করলাম, ছোট বাচ্চা রেখে কাজ করলাম, বাচ্চা পেটে নিয়ে কাজ করলাম, বাচ্চা দোকানে এনে কাজ করলাম, সারা জীবন কাজের মধ্যেই থাকলাম। আজও এখনও কাজের মধ্যেই বসে আছি। এই যে মেশিনে বসা আমি, এই যে কেচি আমার হাতে। তো জীবনে সত্যি কথা, কুন্দু যেমন ভূতের মতো খাটে, আমিও ঠিক সেম কোয়ালিটি ভূতের মতোই খেটে যাচ্ছি, আজও ভূতের মতো খেটে যাচ্ছি। তো সারাটা জীবন শুধু আমি প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম। দশ মাসের বাচ্চা পেটে নিয়ে যারা সারাদিন কাজ করে, একমাত্র তারাই বলতে পারবে যে জীবনের কষ্টটা কী জিনিস। আমার মতো কেউ যদি কষ্ট করে থাকো, তাহলে আমার কষ্টটা হয়তো অনুভব করতে পারবে। একমাত্র শাশুড়ি হয়তো চালাক ছিল, তার কাছে ভালোই ছিলাম। মানুষের প্রশ্নের উত্তর দিলেই খারাপ হয়ে যাব। তো আমি আজ প্রশ্নটা তোমাদের কাছে রাখলাম, এত অভিযোগ একটা মানুষের প্রতি থাকতে পারে? আমি নিজেই ভাবতে পারি না যে এতটা অভিযোগের অভিযুক্ত আমি। আচ্ছা, অসুস্থ মা বাবা সবাই আমার সঙ্গী। বাড়িতে একশোটার মধ্যে মানে যে কটা লোক আছে না, একশো পার্সেন্ট রুগী, কিন্তু তারাই আমার সাথে। কিন্তু এত অভিযোগ কিসের, আমি না সেটাই বুঝে পারি না। তো তাই তোমাদের কাছে জানতে চাইছি, জীবনে কি ভুল করলাম আমি? সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলাটাই আমার জীবনের ভুল। তোমরা উত্তরটা দিও।